পাখি আঁকার জন্য ফার্স্টে আমরা 2 ফিঙ্গার মেজারমেন্ট নিয়ে একটা সার্কেল ড্র করে নিচ্ছি। সার্কেল ড্র করার পরে রাইট সাইড থেকে আমরা 5 ফিঙ্গার মেজারমেন্ট নিয়ে একটা স্ট্রেট লাইন ড্র করে নিচ্ছি। এখন অ্যাঙ্গেল করে আমরা একটা ডি এর মতো আঁকবো। আমরা যখন ডি মতো যে সার্কেল শেপটা দিব, পিছনের অংশটা কিন্তু অবশ্যই চাপা দিতে হবে, অনেকটা ট্রায়াঙ্গেলের মতো। আমরা অনেকেই পেছনের দিকটা অনেকটা সার্কেল শেপের মতো করে ফেলি, সেটা কিন্তু হবে না। দেন সার্কেল থেকে আরেকটা লাইন আমরা ড্র করব। পিছনের দিকে আমরা 1 ফিঙ্গার গ্যাপ রেখে লাইনটা আমরা লাগিয়ে দিব। 1 ফিঙ্গার গ্যাপ কিন্তু আমি রেখেছি। তারপরে সার্কেলের উপর থেকে আমরা আরেকটা লাইন ড্র করে নিব। লাইনটা স্ট্রেট লাইন থেকে কিন্তু সার্কেল লাইনের সাথে একটুখানি জোড়া লেগে যাবে। আর বাকি অংশটুকু আমরা মুছে নিচ্ছি। আগে যে আমরা স্ট্রেট লাইনটা এঁকেছিলাম সেটা কিন্তু আমরা মুছে ফেলছি। ছোট করে আইবল সার্কেল দিয়ে আমরা একটা সার্কেল এঁকে নিব আর একটা ভি শেপ দিয়ে আমরা ঠোঁট এঁকে নিলাম। এই যে আমরা এখানে একটা 1 ফিঙ্গার গ্যাপ রেখেছি, সেখানে ফিঙ্গার যেখানে গ্যাপ রেখেছি সেখানে একটা পয়েন্ট, আরও একটা পয়েন্ট আমরা ড্র করব কিছুটা উপরের দিকে 1 ফিঙ্গার গ্যাপ রেখে একটা লম্বা করে ইউ আঁকবো। তার পাশে আমরা আরেকটা ছোট লাইন করে ইউ এর মতো করে দুটো ছোট ছোট দুটো ইউ এঁকে আমরা পা এঁকে নিচ্ছি। পাটা কিন্তু ভি শেপের এঁকে নিচ্ছি। দুটো লাইনের মাধ্যমে কিন্তু পাগুলো এঁকে নিলাম।